নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipanvlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। ফাইনালি দেখো চলে এসেছি আমরা নার্সিংহোমে। আর ভিডিওটা না খুবই শর্ট, কারণ অতটা টেনশান আর অতটা তাড়াহুড়োর মধ্যে সেই রকম কিছু ক্লিপ আমি তুলিনি, তো যেইটুকু তুলেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আজকে আমার দিদির ওটি, আর এসে দেখছি যে সব রেডি হয়ে গেছে, মানে ওকে পুরো রেডি করে দিয়েছে। সবার মনের মধ্যেই একটা টেনশান, কি হবে কি হবে আর কি, মানে সব যেন সুস্থভাবে হয় সেই রকমই চিন্তা। তো এই যে ফাইনালি এখন আমরা বাইরে বেরিয়ে যাব, কারণ দিদিকে এখন ওটিতে নিয়ে যাবে। ওর কিন্তু এটা সেকেন্ড প্রেগনেন্সি, ঠিক আছে, আগে ওর ছেলে আছে। আর এই যে দেখো আমরা দাঁড়িয়ে আছি, আমি, জামাইবাবু আর দিদি। দিদি শুয়ে আছে আর বাইরে আছে সবাই ওয়েট করছে, সবাইকে তো আর একসাথে ভেতরে ঢুকতে দেয় না।
হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন একটু বাইরে যাচ্ছি, কারণ আমি না বাইরে বেরোলে মাকে আসতে দেবে না, তো সেই কারণে আমি বেরিয়ে যাচ্ছি। এখানে দেখলাম বেশি লোক অ্যালাউ করে না, তো কিছু করার নেই, যেখানকার যেমন নিয়ম সব নিয়ম মেনে চলতে হবে। আর সত্যি কথা বলতে নার্সিংহোমটা খুব ভালো, পয় পরিষ্কার। চলো নিচে যাই।
এ দেখো সবাই এক জায়গায় বসে আছি, দিদিকে ওটি রুমে ঢুকিয়ে দিয়েছে আর আমরা বাইরে সবাই ওয়েট করছি। খুব কিন্তু চিন্তার মধ্যে আছি। এদিকে দেখো মা আছে, দিদি আছে, তো সবাই মিলে বসে আছে। আর ওইদিকে তো জামাইবাবুরাই আছে, তোমাদের দাদাভাই, আমার ছোটদা, সবাই মিলে আমরা বসে আছি। আমাকে তো দেখাতে পাচ্ছি না, কারণ ভিডিওটা আমি শ্যুট করছি। আর এটা একটা হলঘরের মতো। তো ফাইনালি হয়ে গেছে ওটি। আর এই যে দেখো কি কিনতে এসেছি, এগুলো টাওয়াল আরও যা যা লাগবে। আর এইদিকে দেখো এই যে দিদিকে বেজে দিয়ে দিয়েছে, ও কিন্তু এখন সুস্থই আছে, বেবিকে এখনও দেয়নি।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা এখন ফিরে যাচ্ছি, কারণ আমাদের সব হয়ে গেছে মোটামুটি। তো দিদি আছে, বেবি আছে, ঠিক আছে।